হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছিলাম একটি বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার শ্বশুরের দিকে রিলেটিভ। যাই হোক, তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমরা ভাবলাম একটা ফ্যামিলি ফটো তুলে নিই। এর জন্য এই তো ক্যামেরাটাকে স্ট্যান্ডে দিয়ে এখানে আমরা সবাই দাঁড়িয়ে গেলাম একটা ফ্যামিলি ফটো তোলার জন্য। তো আমরা সবাই সুন্দর করে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছি। আর এখানে আমরা সুন্দর করে সবাই ছবিও তুলে নিলাম। যাই হোক, আমাদের ছবি তোলা তো শেষ। আর এখন আমরা যাব বিয়ে বাড়িতে। আর সেটা হচ্ছে গিয়ে একটু কান্ট্রি সাইডে পড়েছে, সাভারের দিকে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর অনেকেই কমেন্ট করছেন আপু কেন ব্লগ দিচ্ছেন না। এই ব্লগটাও কিন্তু অনেক আগের, সেটা ছিল একদম আমরা যখন ইটালি থেকে বাংলাদেশে আসলাম তার মেবি এক সপ্তাহ বা তার আগেই। যাই হোক, এদিকে খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে এসেছি আমরা। এই যে দেখুন গেট তো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন বিয়ে বাড়ি গেট। আর এটা হচ্ছে ঢাকা শহর একটু কান্ট্রি সাইডে পড়েছে, সাভারের দিকে। তবে চারিদিকে দেখলাম মাশাআল্লাহ অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে। এর আগে অনেক দিন হয়েছে আমার সাভারে আসা হয়নি, প্রায় তিন চার বছর পরে আসলাম সাভারের দিকে। তো আমরা কিন্তু বউ দেখতে পারিনি, কারণ বউ পার্লারে সাজতে গিয়েছিল, আসতে অনেক লেট হচ্ছিল। আর এই ভিডিওটা বা এই ব্লগটা করার দুদিন না তিন দিন পরেই আমার এক্সাম শুরু হয়েছিল, সেই কারণে আমরা আর বেশি দিন থাকিনি। আর বিয়েবাড়ির গেটের এখানেই দেখলাম কত সুন্দর বাচ্চাদের খেলনা টেলনা নিয়ে বসে গিয়েছে। যাই হোক, এখানে তো এই যে বাবুর কাকাও এসেছে। আর এই যে এই বাবুল গামগুলো দেখতে তো বাবু অনেক বেশি পছন্দ করে, আর সে তো এগুলো নিবেই নিবে। এখানে আরও বাচ্চারা ছিল, ওরাও দেখলাম এই বাবুল গামগুলো ফুলাচ্ছিল। আর এইখানে চারিদিকে পরিবেশটা দেখেই বুঝেই যাচ্ছে যে একটা বিয়ে বাড়ির আমেজটা অন্যরকম।
হ্যাঁ,
তা কি চাও? পাপা ছিল না, খাই আসি, দাঁড়াও চলো।
দেখো মারিয়াম, এদিকে দেখো কত বাবুল কামুই দেখো উড়ে যাচ্ছে। যাও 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 যাও।
আয় দেখো, আসো, দেখো, আসো, আসো।
কে মানে
আমাকে এখানে আগে খাওয়াই দিব, খাওয়া পর তাহলে বই গিয়া।
কত মানুষের খাবার অ্যারেঞ্জ করছে।
এদিক দাস, এদিক দাস, এদিক দাস। আচ্ছা আচ্ছা, ওই সমস্যা। হ্যাঁ, অন্যরকম ওই গিয়ে তো রেজা ফোন করা এবার নিচে অনেক পরে খাওয়ার পরে যাবে। মোবাইলটা দাও।
মানে ওই যে গ্রামের হাতে বানানো চলো কোন দিকে যাবো? বউ দেখবো কোন দিকে? বউ
ছেলের বউ এই যে হ্যাঁ, পরশু দিন পরীক্ষা, মাস্টার্স পরীক্ষা দিব।
আসসালামু আলাইকুম।
এই পরীক্ষা দুই ঘন্টা সময় দাও, আমরা একসাথে বিয়ের দাও যখন পাইছি যাই। এই মরে গেছে তো সব মরে গেছে না, এখন আমরা জাগরণ করতেছি। কি খবর? ভালো।
এই যে ভাবি, এই কয় কি, এই যে এই যে ভাবি,
আরে আল্লাহ,
এই যে হলো স্রষ্টার বউ আব্দুল করিমের।
চিনে চিনে
চিনে কিছু চিনে না।
ওই যে এই যে বাইসতে, এই যে বউ।
এই যে হলো বাইশটা।
আসসালামু আলাইকুম।
এভাবে হবে না আব্বু, এভাবে হবে না।
ফোন দিলাম তো আপনার কোনো খবর নাই।
হ্যাঁ।
কই আপনি?
কই?
বউ তো আসে নাই, বউ পার্লারে।
ও পার্লারে।
বউ দেখো কখন, এটা এটা না বসে রয়েছি বউ দেখার জন্য।
অনেক সময় এই রাস্তা জামের লিগে যাইলাম, নাহলে আমি শিওর গেতাম আজকে।
এই যে বাইসতে না ছেলে, এই যে
হজরতপুরের হজরতপুরের রাস্তা জাম বাজবো, নাহলে ওর আব্বারে দেখে গেতাম। অসুস্থ, তিনটা রিং পরানো, আমাকে কথা খালি কই দিয়ে আছে।
দাদু, এই দাদু আমার বাসা যাবে,
কই গেছিল?
আমাদের বাসায় যাবে,
বউ এখনো সাজতে আসতে
ইনশাল্লাহ যাবো, কও ইনশাল্লাহ।
কথা বলে না।
না, কথা কম বলে, কথা কমই বলে। তাহলে।
তাহলে বউ সাজতে দেরি আছে।
আমরা
করে দেখাও, করে দেখাও, ভালো করে ই করতে হবে।
না না এটাই করো।
হ্যাঁ, ফু।
বিয়ে বাড়িতে গিয়ে আমরা একদম প্রথমে খাওয়া দাওয়া করে নিলাম, আর বাবু একটু টুকটাক ঘোরাফেরা করলো। যাই হোক, আমরা হচ্ছে বউ দেখতে পারিনি, কারণ বউ হচ্ছে পার্লারে গিয়েছে, সাজগুজ করা হয়নি এখনও। আর আমরা বেশি টাইম দিতে পারলাম না, যেহেতু আমার এক্সাম আর দুই তিন দিন পরে, তখনকার ভিডিও ছিল এর জন্য। তাই আমার শ্বশুর বাবা বলছে তো চলো আমরা চলে যাই। সে আমাকে বলছিল যে দুই ঘন্টা টাইম দিতে, দুই ঘন্টার মধ্যে হচ্ছে বিয়ের দাওয়াত টাওয়াত খাওয়া হয়ে যাবে। যেহেতু রিলেটিভ, তো বিয়ে তো একবারই হয় মানুষের জীবনে, আর এই সময়টা যাওয়াটা আসলেই উচিত। তো সব কিছু চিন্তা করে এই তো বিয়ে শাদী খাওয়া শেষ, আর বউ দেখতে পারলাম না। যাই হোক, ইনশাল্লাহ যেহেতু রিলেটিভ অন্য সময় অবশ্যই দেখা হবে। এই তো আজকের ব্লগটা তো এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আমার কাছেও ভালো লেগেছে। পরীক্ষা তো থাকবেই, সেই সাথে হচ্ছে একটু সময় বের করে রিলেটিভদের যে সম্পর্ক সেগুলো ভালো রাখার জন্য হলেও আসলে আমাদের সময়টাও খুব বেশি ইম্পর্টেন্ট। ওই সময়ের মাঝখানে কিছু সময় বের করে হচ্ছে সম্পর্কগুলো ভালো রাখা উচিত আমাদের। এই তো, আর চারিদিকে সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম বাসায়, আর বাসায় কি আর কোনো দিকে না তাকিয়ে সোজা পড়তে বসেছিলাম। আশা করি আপনাদের কাছেও আজকের ব্লগটি ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।